আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ঢাকা স্টিলের যে বক্স দরজাগুলো তৈরি হয়, স্টিলের বক্স দরজা, এগুলো দেখতে কিন্তু খুব একদম আনকমন। আর এই বক্স দরজা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ঢাকা স্টিল পাবেন আর মায়াবী স্টিলে। এই কিন্তু বক্স দরজা খুবই উন্নত মানের আপনার চৌকাঠ, 16 গেজের চৌকাঠ, আর এটা গ্যালভানাইজ দিয়ে মাল। আর এগুলো আপনার 18 কেজি দিয়ে পাল্লা করা, এগুলো আপনার এক একটা বক্সের ব্যাগ একটা লাগানো। আর কালার যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ মাশাল্লাহ আপনার এই কালারগুলো আপনার কোথাও পাবেন না, আর এই দরজাগুলো কোথাও পাবেন না। আর এই গেটগুলো কিন্তু আমরা এই একটি হ্যাজবল আর একটি রাজকীয় লক সহকারে পার দরজা আপনার 3.5 ফিট 7 ফিটের একটি দরজা। আমরা কিন্তু এটা 16,500 টাকা ডেলিভারি সহ আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের কাছে অনলাইনের মাধ্যমে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো আমরা সমগ্র বাংলাদেশে এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ রেল স্টেশনের কাছে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এইগুলা কালারের গ্যারান্টি আপনার 10 বছর, তবে আপনারা এগুলো যত্ন সহকারে ফিটিং করতে হবে। আর এই সমস্ত মালামাল আপনারা যে কোনো সাইজে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু দুইটি কালার থাকে, একটি হলো কাঠ কালার আর একটি হলো তেঁতুল কালার। তো যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা আমাদের এই কালারগুলো দেখতে পাবেন। যে যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের পরবর্তী কাজের ভিডিও পাওয়ার জন্য। এইগুলা কাজ আমরা এই ডিজাইনটি শুধু একটি আমাদের কাছে ডিজাইন আছে, আর দ্বিতীয় কোনো ডিজাইন নেই, কারণ আমরা এগুলা নতুন তৈরি করেছি, একমাত্র আমরাই তৈরি করছি বাংলাদেশে প্রথম। আরও ইনশাল্লাহ আগামীতে আরও নতুন নতুন ডিজাইন আসবে। তো যাই হোক, এই ডিজাইনটি যদি আপনার কাছে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা ভিডিওতে চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা শুধু এই দরজা না, আমরা
তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকটি তেঁতুল বিচি কালার, তো আমাদের কাছে কিন্তু এই দুইটি কালারই হয় একই ডিজাইনের। তো এইখান থেকে আপনারা যে কোনো একটা পছন্দ করে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। আর আমাদের এই দরজাগুলো কিন্তু আপনার কখনো বাঁকা বা টেরা বা কোনো চার বা কোনো ছিটকারি লক লাগাতে কোনো সমস্যা হবে না, গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিব। তো আমাদের কাছে পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। তো এইখানে যে মালামালগুলো আছে আপনার 16 গেজের আউটবক্স আর 18 গেজের আপনার চৌকাঠের পাল্লা। তো পাল্লাগুলো দেখুন খুবই চমৎকার, শাইনিং কত আপনার। এই মালগুলো আপনারা ডেলিভারি সহকারে বাংলাদেশের যে কোনো জায়গায় 16,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এইটা 3.5 ফিট 7 ফিট সাইজ। তো এর আগে যেটা দেখছেন সেটাও 3.5 ফিট 7 ফিট। তার আগেটা দেখছিলেন আপনার কাঠ কালারের মতো আপনার সেগুন কাঠের মতো কালার, আর এটি কিন্তু তেঁতুল বিচি কালার। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর রঙের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিই। তো এই রঙের যে কোয়ালিটি খুবই উন্নত মানের, খুবই চমৎকার। এই দুইটি কালারের থেকে আপনারা যেটি পছন্দ নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না। যদি লক ছাড়া নেন তাহলে আপনার 14,000 টাকা পড়বে সমগ্র বাংলাদেশে ডেলিভারি সহ। আর যদি লক সহকারে নেন তাহলে 16,500 টাকা পড়বে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নিয়ে বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন। এই নিয়ে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ওই যে কোনো সালাম দিছে ওইখান থেকে এটা দিয়ে আলা এক এক করে।